স্বাগতম সবাইকে। আজ আমি যাচ্ছি প্রাচীনতম একটি মসজিদে, যে মসজিদ ইতিহাসের অন্যতম একটি অধ্যায়। চলুন মসজিদটির ইতিহাস সম্পর্কে অল্প হলেও জানব। চলতে চলতে রাস্তার পাশে ছোট বাচ্চারা তালের রস বিক্রি করছে। গরমে তালের রসের স্বাদ অন্যরকম অনুভূতি দেয়। তালের রস খেয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে আবার পুনরায় রওনা দিই। এটি হলো শেখপুরা জামে মসজিদ, বাংলাদেশের যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাড়ির ইউনিয়নের শেখপুর গ্রামে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক মসজিদ। মসজিদের পাশেই বড়সড় একটি পুকুর রয়েছে, যেখানে এলাকাবাসী গোসল করে থাকেন। এটি হলো মসজিদের প্রথম গেট, যে গেট দিয়েই মসজিদের ভিতর প্রবেশ করতে হয়। মসজিদটি প্রায় ৫০০ বছর আগে মুঘল স্থাপত্য রীতিতে নির্মিত হয়েছিল। এটি ২০০০ সাল থেকেই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত হিসেবে তালিকাভুক্ত রয়েছে। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের সাথে এই মসজিদের অনেক বড় ইতিহাস রয়েছে। এই মসজিদের পাঠশালায় ১৮৩০ সালে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের লেখাপড়ার সূচনা হয়েছিল। মসজিদটি শুধু নামাজের স্থান ছিল না, বরং শিক্ষাকেন্দ্র হিসেবেও ব্যবহার করা হতো। পাঠশালায় মূলত তিনি আরবি ও ফার্সি ভাষা শিখতেন, আবার শিখতেন ধর্মীয় শিক্ষার ও নৈতিকতা। বাংলা ভাষার হাতে খড়ি এখান থেকেই। বর্তমানে মসজিদটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করেন। অনেক পুরনো মসজিদ হওয়ায় মসজিদের ভিতরের ফ্লোর নষ্ট হয়ে গিয়েছে, তাই আবার নামাজ পড়ার মতো পরিবেশ করার জন্য কাজ চলমান। জানালা দরজা বন্ধ থাকায় মসজিদের ভিতর অন্ধকার হয়েছিল। মসজিদের দেওয়ালগুলো দেখলেই বোঝা যায় মসজিদটি কত পুরনো।
এখানে মূলত বাচ্চাদের প্রাথমিক শিক্ষা দিতেন মসজিদের ইমাম সাহেব। শেখপুরা মসজিদটি সম্ভবত মুঘল আমলেই নির্মিত এবং প্রথম দিকে শাসকরা সেই সময়কার মুসলিম শাসকরাই ছিলেন। শেখপুরা মসজিদটি সুনির্দিষ্ট জমির পরিমাণ সম্পর্কে জানা যায়নি। এটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং মসজিদের সামনেই প্রশস্ত খোলা জায়গা রয়েছে। সাগরদাড়ি অঞ্চল মুসলিম শাসনের ইতিহাস অনুযায়ী 1340 খ্রিস্টাব্দের দিকে বাংলার দক্ষিণ পশ্চিম অঞ্চলে সুলতানি আমলে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। যশোর অঞ্চলও তখন মুসলিম শাসনের অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীতে মুঘল আমলেই এই এলাকা তাদের নিয়ন্ত্রণে ছিল। অবশেষে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।